আসসালামু আলাইকুম। ফেসবুক আমাদের সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি দিয়ে দিয়েছে। এখন কি করলে আপনি এখানে মনিটাইজেশন করতে পারবেন? আপনাকে কিন্তু আমাকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, কিন্তু মনিটাইজেশন কিন্তু দেয়নি। এই অপশনটি আমাদের সকলকেই দিয়ে দিয়েছে, কিন্তু এখানে পাশে দেখুন এটি কিন্তু লক করা রয়েছে, এটি আপনাকে আনলক করতে হবে। সো কি করলে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে মনিটাইজ করতে পারবেন আপনার ফেসবুক, সেটি আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। ফেসবুকের আপনি যদি মনিটাইজ করতে চান তাহলে অথেন্টিক যে পদ্ধতি রয়েছে সেটি আমি আজকে বলে দিব। এখানে অনেক কিন্তু ভুয়া রয়েছে, টাকা দিয়ে আপনাকে মনিটাইজ করার জন্য বলবে, সেখানে আপনি কিন্তু টাকা দিয়ে মনিটাইজ করাতে পারবেন না। তারা যদি আপনাকে বলে শুধুমাত্র আপনার কাছ থেকে টাকা খাবে, কিন্তু আপনাকে কিন্তু মনিটাইজেশন করে দিতে পারবে না। সো অথেন্টিক পদ্ধতিতে আপনি মনিটাইজেশন কিভাবে করবেন, সেই সেটিংটি হলো, সেই সেটিংটি যদি আপনি করতে চান তাহলে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটিতে ট্যাপ করুন। সো এখানে আপনি দুটো অপশন পাবেন, I am interest and learn more. So আপনি I am ইন্টারেস্টে ট্যাপ না করে পাশে যে লার্ন মোর এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ফেসবুকের যে মেটা ভার্সন রয়েছে সেখানে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর ফেসবুককে কিভাবে আপনি মনিটাইজেশন করতে পারবেন সেটা ফেসবুক এখানে আমাকে আপনাদের সকলকে বলে দিয়েছে, get started with the Facebook content monetization beta. So so আপনি এখানে যদি মনিটাইজ করতে চান তাহলে আপনাকে ফেসবুকে যে ইনভাইটেশন দিয়েছে সেই ইনভাইটেশনের উপরে আপনাকে থাকতে হবে, এবং যারা আগে ফেসবুক ইনকাম করতেন নতুন করে যারা পেয়েছেন তাদের যে সেট আপ সেটি কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি দিবে, এবং যারা আগে ইনকাম করতেন এখন ইনকাম করতে পারছেন না তাদের একত্রিশ আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুক যে ইনভাইটেশন দিয়েছে সেই ইনভাইটেশনে আপনি ইন্টারেস্ট দিয়ে একটি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে রাখলে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি আমাদেরকে এই অপশনটি দিয়ে দিবে, এবং ফেসবুক এটি আমাদেরকে বলেও দিয়েছে। এই দেখুন ফেসবুক সেটি কিন্তু আমাদের বলেও দিয়েছে। সো আপনাকে অবশ্যই এখানে দেখুন আরেকটি অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি ট্যাপ করেন এবং নিচে যদি আসেন তাহলে এখানে ফেসবুক বলে দিয়েছে যে ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়েছে, এখানে সবাইকে যে মনিটাইজেশন দেবে সেটা কিন্তু ফেসবুক গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। হ্যাঁ, অবশ্যই তাদেরকে ফেসবুক মনিটাইজেশন দিবে, এখানে কোনো সেটিং নেই, শুধুমাত্র আপনাকে ফেসবুক মনিটাইজেশনের জন্য যে ভিডিও ভিডিও আপলোড করতে হবে, পোস্ট করতে হবে। মোট কথা হচ্ছে ফেসবুকের সকল শর্ত মেনে আপনাকে ফেসবুকে কাজ করে যেতে হবে। যদি আপনি কাজ করে যান তাহলে ফেসবুক একটা সময় গিয়ে কিন্তু আপনাকে মনিটাইজেশন দেবে, এখানে কোনো সেটিং কিন্তু নেই। সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।